হাই এভরিওয়ান, আমি তিথি আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের কাছে জানাই অনেক অনেক welcome. আজ আমি খুবই একটি সিম্পল পদ্ধতিতে উচ্ছে আলু ফ্রাই তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করব। এখানে আমি চলে এসেছি আলু আর উচ্ছেটা ভালো করে ধুয়ে নেব। এখানে আমি একটা আলু ইউজ করছি। আর এখানে তিনটে উচ্ছে ইউজ করব। উচ্ছের বীজগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব যাতে তেতো ভাবটা বেশি না হয়। এরপর দুটো পেঁয়াজ অ্যাড করব। তেল গরম হয়ে আসলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। হালকা করে ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে উচ্ছে আলুগুলো দিয়ে দেব। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব আর এক চা চামচ হলুদ দিয়ে দেব। এরপর আবারও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো উচ্ছে আলু ভাজাটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এই উচ্ছে আলু রেসিপিটি তোমাদের দিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.